এই তো কাসুরি মেথি পরোটা, এইটা কাসুরি মেথি পরোটা 20 টাকা প্লেট।
প্রভুজি
দেখেন
20 টাকা প্লেট কাসুরি মেথি।
না, এটা 25 টাকা প্লেট, প্লেন পরোটা 20 টাকা প্লেট।
আচ্ছা,
এ পরোটা সুপার ফাস্ট টেস্টি হবে, Super fast.
সুপার ফাস্ট। আচ্ছা, এই যে কাসুরি মেথিতে বানিয়েছেন, এটা কারণটা কি?
কাসুরি মেথি, এটা এই পরোটাটা খেলে গ্যাস হবে না। অনেকে বলে পরোটা খেলে গ্যাস হয়, একদিন ট্রাই করে দেখুন কাসুরি মেথির পরোটা খেয়ে, যদি গ্যাস হয় তাহলে আমি পরোটা ভাজা ছেড়ে দেবো, গ্যারান্টির সাথে, গ্যারান্টির সাথে।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে। আচ্ছা, এই পরোটা কি কি থাকে পরোটায়?
কোন পরোটায়?
কাসুরি মেথি পরোটায় কি কি থাকে?
কাসুরি মেথি পরোটায় সেপ ময়দা লবণ দিয়ে মাখা, প্লেন যেমন ময়দা মাখা হয়, ভাঁজে কসুরি মেথি পাতাটা দেওয়া হয়।
আচ্ছা,
ভাঁজ করার সময় কসুরি মেথি পাতাটা ভাঁজের মধ্যে দেওয়া হয়।
মানে এটা দিলে কি হয়?
এটা দিলে, এটা দিয়ে খেলে গ্যাস অম্বল হবে না। অনেকে বলে পরোটা খেলে গ্যাস হয়, এই হয়, ওই মানুষটাকে নিয়ে এসে এখানে প্রমাণ করেন এই পরোটা দেবো, খেয়ে উনি বলবে না সুপার টেস্টি, ভালো খাবার এবং গ্যাস হয়নি, উনিই বলে যাবে।
একদম।